বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য ঈদের আরো একটা নতুন কালেকশন চলে আসলো, মাল্টি মিরর বুটিক্স। খুবই সুন্দর দুইটা ডিজাইন দেখাবো, মাল্টি মিরর বুটিক্স প্লাস হচ্ছে রাখির ডিজাইন, ঠিক আছে? খুবই চমৎকার দুইটা ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, চারটা কালার থাকবে দুইটা ডিজাইনে। তো এটা খুবই ইউনিক একটা ডিজাইন এবং একদমই আপডেট একটা ডিজাইন পাচ্ছেন ঈদের জন্য। যাদের ভালো লাগে সাথে সাথে আপনারা হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দুইটা কালার হবে অ্যাভেলেবেল, যার যত পিস লাগে দিতে পারবো। এখানে কিন্তু নেকটা হচ্ছে অল ওভার কাজ করা, পুরো জমিনটা জুড়ে কাজ আছে। এবং দেন হচ্ছে সাইড থেকে দেখেন সম্পূর্ণ অনেকগুলো কালারের মিশ্রণে কিন্তু প্রিন্ট প্রসেসটা করা আছে এবং সম্পূর্ণ বডিতেই কাজ করা আছে মিররের প্লাস হচ্ছে স্টোনের। তারপরে হচ্ছে নিচে থেকে দামানটা এরকম থাকবে, অনেকটা হচ্ছে প্যালেসের, বিভিন্ন প্যালেসের যে উইন্ডোগুলো থাকে বা হচ্ছে ব্যালকনিগুলো থাকে তার মধ্যে থেকে খুব সুন্দর একটা ডিজাইন আটা হয়েছে এক এক কথায়। তো এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। এটা ছিল ফ্রন্ট সাইড, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। ব্যাক সাইডটা হচ্ছে এরকম সিমিলার থাকবে এবং স্লিভসের জন্য হচ্ছে এই যে এখানে এক্সট্রা করে ম্যাটেরিয়াল দেওয়া আছে, এটা স্লিভসে চলে আসবে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে? তো দুইটা কালারই অ্যাভেলেবেল হবে, আমি দুইটা কালারই আপনাদেরকে দেখাই দিই। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ কটনে এবং এই যে ফুললি আড়াই গজ, ফুললি আড়াই গজে আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে? অনেক বড় তো আছেই, তাছাড়া প্রিন্ট প্রসেসের উপরে খুব সুন্দর করে স্টোন মিরর লাগানো আছে, যার কারণে এটা আরো চমৎকার লাগতেছে, ব্রাইটনেস আসতেছে একটা। এই যে তো এটার মধ্যে দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, কাছাকাছি টাইপেরই হবে, যদিও মাল্টি টাইপের কালার যেহেতু। এই যে তো বিলিভ করেন ড্রেসগুলো ক্যামেরা যা দেখতেছেন বাস্তবে তার চেয়ে আরো বেশি সুন্দর এবং এগুলো মেক করার পরে আরো চমৎকার লাগবে, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা সালোয়ার থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালারে, এই যে দেখেন অনেকটা রেইনবো স্টাইলে এবং শেড করা, অনেকগুলো শেড আছে, ঠিক আছে? ইভেন হচ্ছে আপনার এই যে এখানে যে মাঝখানের যে ইসেটা আছে এটাও কিন্তু খুব সুন্দর শেড করা আছে। আর এই হচ্ছে এটার ওড়না, আঁচল, জমিন, আবার আঁচল, ঠিক আছে? দুই পাশে খুব সুন্দর করে হচ্ছে আপনার জামাটার যে নিচে প্যালেসের মতো ডিজাইন করা ছিল ওই প্রিন্ট প্রসেসে তোলা আছে। তো এ ছিল হচ্ছে আপনার এটার দুইটা কালার এবং এই ডিজাইনটা মাল্টিবুটিক্সের। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে রাখি ব্র্যান্ডের, দুইটার প্রাইস কিন্তু সেমই থাকবে। তো রাখির যে ডিজাইনটা আছে দুইটা কালারই অসম্ভব সুন্দর, আর এটার কাজগুলো এত মার্জিত, এত প্রিটি কাজগুলা। এই যে দেখেন এখানে হচ্ছে কট সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আয়রন স্টোন করা আছে, যেটা হচ্ছে আমরা আমাদের ভাষায় জিরো স্টোন বলি। আর এই স্টোনগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে? আপনি নর্মাল ওয়াশ করেন বা হচ্ছে মেশিনে ওয়াশ করেন, এই স্টোনগুলো উঠবে না। তারপর হচ্ছে জরি ওয়ার্ক করা আছে। ইভেন হচ্ছে যে এখান থেকে নিচে থেকে দামানটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট প্রসেসের উপরে লেস করা আছে এবং ছোট্ট জায়গার মধ্যে কিন্তু অনেকটা চমৎকার করে কাজ আটা হয়েছে। আর এই হচ্ছে ড্রেসটার টোটাল লুকটা এরকম থাকবে। এই ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। তারপরে হচ্ছে ব্যাক সাইড দেখাই দিতেছি, সিমিলার থাকবে।
সম্পূর্ণ কটন এবং একশো পার্সেন্ট কালারের গ্যারান্টি আছে। এটা হচ্ছে স্লিপসের জন্য, স্লিপসেও কিন্তু লেস করা আছে, আপনারা আপনাদের মতো বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের কাপড় কিন্তু প্রতিটাতেই মাশাআল্লাহ অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এই যে একটু বেশি হেলথ হইলেও কোনো অসুবিধা নাই, ঠিক আছে। ড্রেসটার একটা আউটলুক আছে, এটা কিন্তু খুবই চমৎকার, নিচের যে অংশটা আছে অসাধারণ, ঠিক আছে। এবং মিডল পয়েন্টটা কিন্তু এই যে দেখেন কাজগুলো কত মার্জিত ভাবে করা আছে। আর এটা কিন্তু জরি ওয়ার্ক না যে সুতাগুলো উঠে যাবে, এটা কিন্তু কট সুতোর কাজ, যার কারণে এটা একদম পিটানো হয়। এ হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই আঁচলে লেস করা আছে এবং ওড়না তো জরি ওয়ার্ক করা আছে। আমি আগে বলছি আপনাদেরকে যে পিটানো ওয়ার্ক করা আছে, যার কারণে ওইভাবে বোঝা যাচ্ছে না, তো কাছ থেকে দেখাই দিলে বুঝতে পারবেন। এই যে ঠিক আছে, যে এরকম করে কাজ করা আছে। এবং এই যে এই যে ইয়েগুলো আছে, প্রিন্টগুলো আছে, প্রিন্টগুলোর উপরে কিন্তু অল ওভার কাজ করা, পুরো ওড়নাটাই কিন্তু এইভাবে কাজ করা আছে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। দয়া করে কেউ কোনো মার্কেটিং করবেন না, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যার কারণে আমাদের প্রাইসগুলো ওইভাবে দেওয়া হয়। আর যারা অবশ্য হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট সহ, ঠিক আছে। প্রোডাক্ট একদম মানসম্পন্ন, কোয়ালিটিফুল, প্রিমিয়াম কটনে পাবেন। আর এগুলোর কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, কালার কোনো এদিক সেদিক হবে না, ঠিক আছে। কালারের কোনো এদিক সেদিক হবে না, নড়চড় হবে না। এই যে ড্রেসটার দামানের দিকে বারবার আমার চোখ পড়তেছে, অনেক সুন্দর। তারপরে হচ্ছে এই যে ওড়নাটা, তো দুইটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা চাই নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অবশ্যই যারা বিজনেসের জন্য নেবেন আমি রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার শপটা ভিজিট করে যাবেন, তাতে করে আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো, ভালো একটা আইডিয়া নিয়ে যেতে পারবেন। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।